Sound lover.
Sound lover, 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 sound lover,
Kuchut,
Kuchut, Kuchut, Kuchut, Kuchut, Kuchut, Kuchut, Kuchut, Kuchut, Kuchut.
Basatpur,
Basatpur, Basatpur, Basatpur, Basatpur, Basatpur, Basatpur, Basatpur, Basatpur, Basatpur.
Purba Bardhaman,
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba
Purba Bardhaman জেলার কুচুট বসতপুরের সাউন্ড লাভারের মালিক বলছি রে। এই মাটিতে জন্ম নিয়েছি, এই মাটিতেই মরব। করি না তোদের মতো কোনো কিছু নিয়েই মিথ্যে অহংকার। নতুন সোলো নিয়ে যখন ঢুকবো, তোদের জীবনটা করে দেব একেবারে ছারখার। চল চল, পাতলা হয়ে যা, আমি ঢুকছি পূর্ব বর্ধমান জেলার কুচুট বসতপুরের সাউন্ড লাভার। কিবে কুচুট বসতপুরের সাউন্ড লাভারের ডাক শুনে তোদের যে বন্ধ হয়ে গেল ফুটানির বল, এবারে আমি ঢুকছি, তোদের চার কাঁধে তুলে এবার সবাই করবে বলো হরি হরি বল।